আত্মশুদ্ধি ও উম্মাহের দ্বীনি দাওয়াতি কার্যক্রমকে বেগবান করতে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে নরসিংদীর মাধবদীতে বৃহৎ পরিসরে ইসলামিক মহাসম্মেলন। আগামী ৪ ডিসেম্বর মাধবদী উলামা পরিষদের উদ্যোগে এ সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন সম্পর্কে সংগঠনটির সভাপতি আল্লামা মাকবুল হুসাইন জানান, সমাজের নৈতিকতা, ইমানি চেতনা ও সুন্নাহের প্রচার প্রসার বাড়াতে এ ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি মাধবদী সহ আশেপাশের সকল এলাকার মুসল্লি, আলেম, তরুণ সমাজসেবক এবং দ্বীনপ্রেমী জনতাকে সময় মতো উপস্থিত থাকার আন্তরিক আহ্বান জানান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। ওলামা পরিষদ মাধবদী থানা কর্তৃক আয়োজিত প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও বার্ষিক মাহফিল হবে ডিসেম্বরের ৪ তারিখ রোজ বৃহস্পতিবার। এই মাহফিলের প্রস্তুতি উপলক্ষে আজ ১৮ তারিখ মঙ্গলবার দিন আলহামদুলিল্লাহ মাধবদী বাজার বড় মসজিদে সকল ইউনিয়নের সমস্ত কমিটির মুরব্বিয়ান কেরাম সহ সকলের এখানে আমাদের একটা মিটিং হয়েছে, পরামর্শ সভা। এই পরামর্শ সভা ইনশাল্লাহ সকলেই একমত হয়ে মাহফিল কিভাবে কামিয়াব হতে পারে, সর্বদিকে কিভাবে তার দাওয়াত পৌঁছতে পারে এবং এই মাহফিলের মাধ্যমে সারা মাধবদী এবং নরসিংদী না, সারা দেশের মানুষের মুসলমানদের হেদায়েতের ফয়সালা হতে পারে, সে নিয়ে ইনশাল্লাহ চিন্তা ভাবনা হয়েছে। আমরা ইনশাল্লাহ সকলকে উদাত্ত আহ্বান করতেছি। আশা করি আমাদের সাথে আপনারা থাকবেন, দেশবাসী থাকবে। ৪ তারিখের মাহফিলে ইনশাআল্লাহ আপনারা সকলে আমাদেরকে সর্বাত্মক সর্বদিকে ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। আমাদের এই ইসলামী মহাসম্মেলনে অন্যান্য বৎসরের ন্যায় এ বৎসরও আরও থাকবেন আল্লামা নুরুল ইসলাম উলিপুরি দামাত বারাকাতুহুম আলিয়া সিলেট, আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম আলিয়া ঢাকা, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম ঢাকা, মুফতি উবাইদুল্লাহ হামজা দামাত বারাকাতুহুম চট্টগ্রাম, মুফতি কেফায়েতুল্লাহ আজহারি ঢাকা এবং মুফতি কামালউদ্দিন শিহাব আল কাসিমি ঢাকা। ইনশাল্লাহ আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরামদের সাথে আমাদের যথাযথ যোগাযোগ হচ্ছে। আলহামদুলিল্লাহ, তারা সকলে আমাদেরকে মাশাআল্লাহ সম্মতি দিচ্ছেন, যথাসময়ে উপস্থিত হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে, বাদ জোহর থেকে আমাদের এই আলোচনা চলতে থাকবে, বাদ জোহর থেকেই সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উপস্থিত থাকার জন্য সবিনয় দরখাস্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।